আসসালামু আলাইকুম, welcome our new video Aziz airdrop online. তো আজকের আমরা যে ইভেন্টের আপডেটটা দিব বলছিলাম, আপডেটটা হলো hamster airdrop এর। এখানে সম্পূর্ণ প্রসেস আমি বলছিলাম, ভিডিও মাস্ট বি দেখতে হবে।
Hamster listing Bitget, Bitrue, Bybit এবং গেট আইও।
তো আমি এখন কোনো কিছু না বলে আমি সরাসরি আজকের ইভেন্টে চলে যাব। এখানে আসি, আমার যে ড্যাশবোর্ড এটা, তো ড্যাশবোর্ডটা আসার পর আমি আজকের কিছুই করি নাই। তবে এইখানে এগুলো কিন্তু এরকম ছিল না, আপডেট হয়েছে। এইখানে এটাতে ক্লিক করলে আপনি ডেইলি চেকিংয়ের রিওয়ার্ডটা করতে পারবেন। এখানে চিপিআর ওই যে এখানে ডট ডট এ এগুলো দিয়ে করে, আর এটা হচ্ছে কম্বো। তো আমি যদি এখানে কম্বোতে ক্লিক করি, এগুলো আমাদের ফিল আপ করতে হবে। এখন ফিল আপ করতে আমাদের এইখানে অনেকগুলো অ্যামাউন্ট লাগে। আমাদের এখানে দিবে মাত্র ফাইভ মিলিয়ন পয়েন্ট, কিন্তু এখানে মনে করেন আমার দেখা গেছে এই একটা টোকেনই আমার এখানে ওয়ান পয়েন্ট সিক্স পয়েন্ট। এখানে আমার যদি এটা কিনতে বলে, আবার যদি এটা কিনতে বলে, আবার মনে করেন এখানে আরেকটা যদি কিনতে বলে, তাহলে এইখানেই কিন্তু প্রায় অলমোস্ট আমার ফাইভ মিলিয়ন কস্ট হয়ে যায়। তার মানে এটা করে আমার উল্টা বেনিফিট হচ্ছে না। তো আমি এই জন্য আজকের এই ইভেন্টটা করবো না, সামথিং আর কি। আপনাদের যদি মনে করেন দুই মিলিয়ন খরচ হয়, বাট আপনি আরও তিন মিলিয়ন পান, তাহলে আপনি অবশ্যই ডেলি কম্বোটা ক্লাইম করবেন। আবার কোনো ক্ষেত্রে দেখা গেছে আপনার ফ্রেন্ড, এখানে দেখবেন আমার এই অ্যাকাউন্টে নয়টা ফ্রেন্ড, কিন্তু আমার দশটা ফ্রেন্ড হলে আমি একটা ইভেন্টের হচ্ছে যে ক্লাইম করতে পারবো। তো এই হচ্ছে যে মেন। এখন আমাদের স্পেশাল লিগাল, আমি যদি লিগালে আসি, এইখানে যে নতুন আপনার স্পেশাল দেখবেন, স্পেশালে কিন্তু নিউ কার্ড, নিউ কার্ডের ভিতর নতুন নতুন কিছু কার্ড অ্যাড হয় যুক্ত। যেমন দেখেন এখানে এটা কিন্তু নতুন যুক্ত হয়েছে, দেখেন, কারণ আমার লেভেল এখনও জিরো, এটাতে এটাও যুক্ত হয়েছে নতুন, এটাও যুক্ত হয়েছে নতুন, এটাও যুক্ত হয়েছে নতুন। তো এই যুক্ত নতুন এগুলাতে পার আওয়ার প্রফিট কিন্তু বেশি পাবেন, এই জন্য এগুলো আপনার একটু বেশি বাই করতে হবে। আর লিগালে আসার পর এখানে দেখবেন নতুন নতুন এই যে কান্ট্রি সিলেক্ট, এখানে দেখেন ইনভাইট করতে হবে, এটা আমাদের প্রয়োজন নেই। তো এখানে পার আওয়ার প্রফিট আমাদের যদি বেশি দেয়, এখানে দেখেন এটুকু করলে আমাদের এটুকু পার আওয়ার প্রফিট হবে, এখানে করলে বেশি হবে। তো আমরা এই এগুলা বেশি করে কিনবো আর কি, এগুলা সবচেয়ে বেশি এগুলা বাই করব। এ হচ্ছে যে একটা প্রসেস। দ্বিতীয়ত আমরা এখানে হচ্ছে যে কম্বোতে যাব, ঠিক আছে, ডেইলি কম্বো। এখানে আমি যদি দেখাই আমার পার আওয়ার, আমাদেরকে তাদের অ্যাডমিনটা বলছে, কিন্তু পার আওয়ার প্রফিট এখান থেকে হলে আমাদেরকে বেনিফিট দিবে। এখন আমাদের আরেকটা জিনিস দেখতে হবে, আমাদের এইখানে ব্যালেন্স কত আছে, এটা কত আছে, এবং আমাদের যে বেস অনুযায়ী পেমেন্ট করবে। এখানে লেভেল দেখেন, আমার লেভেল কিন্তু দশে আট আছে। আমি যদি এখানে মাস্টার দেখি, আমি কিন্তু এখন মাস্টারে আছি, মাস্টারে আছি বদলে আমার এখানে হচ্ছে একুশ পয়েন্ট পঁয়ষট্টি মিলিয়ন অনলি, আমার এখানে দশ হাজার প্লাস র্যাঙ্কে আছে। তো আমি যদি মাস্টার, এখানে আপনি আরেকটা জিনিস ফলো করেন, এখানে এই ব্যক্তি মাস্টারে দেখেন এক নম্বরে আছে, কিন্তু আমি যদি পরবর্তী ধাপে যাই গ্র্যান্ড মাস্টার, এখানে কিন্তু ওই ব্যক্তিটা নাই। তার মানে এখানে কি বুঝলেন, এই গ্র্যান্ড মাস্টারের জন্য আলাদা রিওয়ার্ডফুল। তারপরে হচ্ছে যে আরও একটা আছে লর্ড, এটার জন্য আমার যদি ওয়ান বিলিয়ন পয়েন্ট থাকতো তাহলে আমি এখানে থেকে আরেকজন এটার জন্য আলাদা রিওয়ার্ড পুল। এইভাবে হচ্ছে যে প্রত্যেকটার জন্য এখানে গ্র্যান্ড মাস্টার, লেজেন্ডারি, তারপরে হচ্ছে যে ইপিক্স, এগুলোর জন্য আলাদা আলাদা হচ্ছে যে আপনার হচ্ছে যে রিওয়ার্ড পুল থাকবে। তো এই রিওয়ার্ড পুল থেকে আপনি কোন লেভেলে আসেন ওই লেভেল বেস করে কিন্তু আপনাকে পেমেন্ট করবে। এখন আপনার মাস্টারে যে এখানে দশ বাই দশ কীভাবে করবেন তার জন্য আপনার এই পয়েন্টটা ওয়ান বিলিয়ন মাস্ট বি থাকতে হবে। এখন আপনি যে ওয়ান মিলিয়ন নাই তারপরে যে আপনি কাজ করেন বিষয়টা এমন না, এটা আপনার কাজের উপর। আপনি চাইলে আট মিলিয়ন আট লেভেল পর্যন্ত করছেন এনাফ। আপনি এখন এটা খরচ করে আপনি এটা পার আওয়ার প্রফিট বাড়াবেন, এটাই হচ্ছে। এখন পার আওয়ার প্রফিট বাড়ানোর জন্য আপনার আর্ন করতে হবে। মনে করেন এইখানে টু মিলিয়ন দিয়ে যদি কিনেন আপনার পার আওয়ারও প্রফিট হবে এটা, তো আপনি কিনতে পারেন। তো সে এইখানে কিনে আপনার যেটাতে পার আওয়ার বেশি দেবে, আপনার সবগুলা কেনার প্রয়োজন নেই, যেটা পার আওয়ারে বেশি পয়েন্ট দিবে ওইটাই বাই করবেন। এবং এইটা আপনি চেষ্টা করবেন যে ওয়ান মিলিয়নে ওয়ান বিলিয়নে নেওয়ার কয়েকদিনের ভিতর। ওয়ান বিলিয়ন হয়ে গেলে আপনার দশে দশ হয়ে যাবে, আপনি ওই রিওয়ার্ড পুল পর্যন্ত পাবেন। ওইখানে আরও যত বেশি লেভেল আপ হবে তত বেশি আপনার রিওয়ার্ড পুল থাকবে। আর তারপরে যখন এইটা আপনার কমপ্লিট হয়ে যাবে, আপনার যদি এটা কমপ্লিট হয়, আপনার এখানে যদি ব্যালেন্স জিরো হয়ে যায় তাহলে আপনার এটা কিন্তু কমবে না, আপনার লেভেল যেটা আছে ওইটা সাকসেসফুলি থাকবে। তারপর আপনি পার আওয়ার প্রফিটটা খালি বাই করতে থাকবেন, বাই করতে থাকবেন, বাই করতে থাকবেন। তো আমি যদি আমার আরেকটা অ্যাকাউন্ট দেখাই, এই অ্যাকাউন্ট আমি কিন্তু এখানে কোনো কাজই করি নাই, যেইখানে আমার পার আওয়ার প্রফিট একদমই বলতে গেলে নাই বললেই চলে, একদমই কম, একশো কেও হয় নাই এখনও, ওয়ান মিলিয়ন তো দূরে থাক। আমি একটু লোড নিচ্ছি, এটা দেখাই আপনাদেরকে লাইভ। এখানে দেখেন আমার পার আওয়ার প্রফিট বললাম না, আমার এখানে একশো কেও হয় নাই। তারপর আমার পয়েন্ট দেখেন এখানে অনেক বেশি, আমার মেন আইডির থেকেও এখানে পয়েন্ট বেশি। আবার এটাতে আমার লেভেলও পর্যন্ত দেখেন প্রায় নয় লেভেল লেভেল হয়ে গেছে, কারণ একশো আঠারো মিলিয়ন আমার, কিন্তু আমি তারপরেও ওয়ান বিলিয়নে যাইতে পারবো না, এই জন্য আমি এই নয় নাম্বার পর্যন্ত স্টেবল করবো। আর আমার এখানে দেখেন এটা এখানে আমার এটা মোটামুটি এর ভিতরে র্যাঙ্ক আছে, আমি এই গ্যান্ড যে গ্র্যান্ড মাস্টারের ভিতরে আমার রিওয়ার্ড পুল আছে, ওই রিওয়ার্ড পুলের পর্যন্ত আমি পেমেন্ট পাবো। তবে আপনাকে ধ্যান রাখতেই হবে। এখন আপনার হচ্ছে যে এ ওই যে বললাম এটা যতটুকু পারেন ওইটা কমপ্লিট করবেন, তারপর এই ব্যালেন্সটাকে আপনি পার আওয়ার প্রফিটে এটা গেইন করবেন। আর এটাই, আর এখানে কিছু ক্লিক করার ট্রাই করবেন, এই হচ্ছে যে মূল। আর অবশ্যই আন অপশন থেকে যে টাস্কগুলো আছে এগুলো সবগুলো কমপ্লিট করবেন, ডেলি চেকিং করবেন, এনাফ। আর যারা অবশ্যই তার আপনাদের কানেক্ট করা আছে টোনে, তো কানেক্ট করে নেবেন। তো মূলত হচ্ছে যে এই আপডেটগুলো এখন আমার এখানে জানানোর মেন টপিক হলো আপনার মেন এই পয়েন্টটা বাড়াতে হবে, লেভেল আপ করতে হবে, যার জন্য আপনাকে এই টোকেনটা খরচ করা যাবে না। এবং এই টোকেনটা বেশি কীভাবে করবেন পার আওয়ারে, ওই জন্য আপনাকে হচ্ছে যে মাইন থেকে যেগুলো পার আওয়ার বেশি পয়েন্ট দিবে ওইগুলো বাই করতে হবে। তারপর যখন আপনার এটা লেভেল হয়ে যাবে, জ্ঞান মাস্টার লোড এগুলো বাই করা হয়ে যাবে, তখন আপনি এই পয়েন্টটাকে এই পয়েন্টে কনভার্ট করবেন। আশা করি বুঝাইতে পারছি।